হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ইনকো কোম্পানির দুইটা আপনার হচ্ছে কম্বো ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করবো, যেটা ইমপ্যাক্ট সকেট এবং হচ্ছে কম্বো ড্রিল মেশিন পাবেন। ভাইয়েরা হচ্ছে জামালপুর থেকে আসছে আমাদের কাছ থেকে এই কম্বো সেটটা নেওয়ার জন্য। এটার মধ্যে টোটালও হয়ে থাকে, ইনকো হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আপনার লো, মিডিয়াম এবং হাই তিনটা স্পিড মোড কিন্তু ইউজ করতে পারবেন সুইচের মাধ্যমে। আপনার স্পিড বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন, এই সুইচের মাধ্যমে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। বিশ ভোল্টের ব্যাটারি দুইটা দেওয়া আছে, তিন পিস সকেট দেওয়া আছে, একটা ড্রিল মেশিন আর একটা হচ্ছে ইমপ্যাক্ট সকেট পাবেন আপনারা। এটা দিয়ে যাদের হচ্ছে গাড়ির ওয়ার্কশপ আছে, বাইকের ওয়ার্কশপ আছে, অথবা বিভিন্ন ধরনের M D box, S D box fitting করে দেখেন ইলেকট্রিশিয়ান ভাইয়েরা আছেন, তারা তো কিন্তু আপনার বড় বড় মেশিন নাট বল্টু খুলতে হয়, ফিটিং করতে হয়, তারা এই কম্বো সেটটা নিতে পারেন। আপনার নাট বল্টু খুলতে পারবেন, স্ক্রু খুলতে পারবেন, ড্রিলও করতে পারবেন। এই দুইটা মেশিন একটার মধ্যেই কম্বো আকারে দেওয়া আছে। এটা বর্তমানে হচ্ছে অফার প্রাইস, বছরে একবার এ ধরনের কম্বো সেটগুলো হচ্ছে কোম্পানি বানিয়ে থাকে বা অফারে দিয়ে থাকে। সীমিত সংখ্যক বের হয় এগুলা। এগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। বারো হাজার পাঁচশো টাকার মধ্যে এই দুইটা মেশিন আপনার নিতে পারবেন। দুইটা ব্যাটারি দেওয়া আছে বিশ ভোল্টের, একটা চার্জার দেওয়া আছে। আপনার এগুলো সিঙ্গেল একটা নিতে গেলে এগারো হাজার টাকা লাগে, কিন্তু আপনার অফারের মধ্যে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে দুইটা মেশিন পেয়ে যাচ্ছেন আপনারা ইনশাল্লাহ। আপনার অবশ্যই আপনার ডিসকাউন্ট প্রাইস জন্য অথবা বর্তমান দাম জানার জন্য আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে আসার চেষ্টা করবেন। এটার মধ্যে দেখতে পাচ্ছেন একটা ছেষট্টি এনএম ইমপ্যাক্ট ড্রিল মেশিন দেওয়া আছে, যেটাতে স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন। আর একটা চারশো এনএম এর হচ্ছে ইমপ্যাক্ট রেঞ্জ দেওয়া আছে, যেটাতে নাট বল্টু খুলতে পারবেন। এটার সাথে তিনটা সকেট দেওয়া আছে, সতেরো, উনিশ এবং একুশ এমএম তিনটা সকেট দেওয়া আছে। ড্রিল বিট দেওয়া আছে, স্ক্রু দেওয়া আছে, লোহার প্লাগ দেওয়া আছে। আপনি স্পিড মেনটেন করতে পারবেন। এটার মধ্যে লো, মিডিয়াম এবং হেভি স্পিডও কন্ট্রোল করা যায়। ভাইরা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিচ্ছে সরাসরি এসে। ভাই আসার আগে কল দিয়েছিল আমাকে, এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে আসতে আসে ভাই। আর জামালপুর থেকে ছিল ভাই। আপনার যারা জামালপুর থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা। আপনারা সরাসরি আমাদের শপে এসে অথবা আপনারা অনলাইনে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই ধরনের কম্বো সেটগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন। এগুলো আপনারা সরাসরি শপে যেমনটা আসবেন সবথেকে বেটার হয়। আমাদের শপটা হচ্ছে ঢাকা Gulistan Kaptan Bazar complex market, এক নম্বর ভবন। এটাকে অনেকে এরশাদ মার্কেট বলে থাকেন। সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের পাশে যে মার্কেটটা, এটাকে এরশাদ মার্কেট বলা হয়। এরশাদ মার্কেটে আন্ডারগ্রাউন্ডে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গল্লি কোনটা। অফিসের গলিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন আমাদের ওয়েবসাইট আছে Nawabpur Mart ডট কম, আমাদের ওয়েবসাইট থেকে ভিজিট করে নিতে পারেন, অথবা আপনার চাইলে সরাসরি আমাদের শপেও এসে এগুলো পারচেস করতে পারেন আপনারা। তাছাড়া স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন আপনারা। এ ধরনের টোটালের এবং ইনকোর অফারের প্রাইসে প্রোডাক্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের শপে ভিজিট করে আপনারা এগুলো নিতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।